আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ হচ্ছে আপনাদের লাইক মি ব্রা কালেকশন দেখিয়ে দিব। লাইক মি ব্রা কিন্তু মাঝে মধ্যে দেখানো হয়, আজকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। রুচি, এটা কিন্তু আগেও একদিন দেখানো হয়েছে, কমফোর্ট আর আশা তিনটা দেখিয়ে দিব। এই যে ফার্স্টেরটা হচ্ছে রুচি, এগুলো হচ্ছে তিন হুকের। এত আলহামদুলিল্লাহ এত রিভিউ ভালো হয়, এত আপুরা রিকোয়েস্ট করে, এই জন্য আবার দেখিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে রুচি, সামনে ক্রস স্টাইলে। এটা এগুলি কিন্তু চার হুকের, চার হুকের তিনশো পঞ্চাশ টাকা করে প্রাইস, তিনশো পঞ্চাশ টাকা করে প্রাইস। এগুলোর তিনশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে। এগুলোর ভিতরে কিন্তু কোনো কাপড় নেই, কাপড় ছাড়া। এই যে ল্যাকমি অরিজিনাল ল্যাকমি তিনশো পঞ্চাশ টাকা করে। এই আমি যেগুলো দেখিয়ে দিচ্ছি তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে হবে। এই যেগুলো কালার হবে, colour black colour, skin colour, red colour, peach colour, এই ধরনের কালার হবে। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে লাইক মি কমফোর্ট। এটা কিন্তু অনেক ঘন কাজ করা থাকে, এগুলো কিন্তু অনেক ঘন কাজ করা থাকে। এই যে দেখেন, এগুলো ঘন কাজের মধ্যে। এই এটাও চার পিনের, এটাও চার পিনের। এগুলো কি দেখাবো, এগুলো কিন্তু বারবারই দেখানো হয়, আগেও দেখানো হয়েছে। এই যে লাইক মি, এখানে খোদাই করে লেখা থাকে ইন্ডিয়ান অরিজিনালটা। এই যে কালারগুলো হচ্ছে এই যে এরকম পিঙ্ক কালার, পিঙ্ক কালার, তারপরে হচ্ছে pink colour, peach colour, off white colour, peach colour, off white colour, মিষ্টি colour, red colour, black colour, এই ধরনের কালার হবে। এখন যেটা দেখিয়ে দিচ্ছে এটা হচ্ছে লাইক মি আশা, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু দুই পিনের। এটা এটা হচ্ছে ছিল না কিছুদিন যাবত, এটা কিন্তু নতুন করে আবার আনা হয়েছে। এই যে দেখেন লাইক মি দুই হুকের, এটা এটা হচ্ছে দুই হুকের লাইক মি আশা। এটাও কিন্তু মানে এই যে এই যে একটু খোদাই খোদাই করে হচ্ছে চিকেন কাজ করা আছে। এত সুন্দর কালেকশন এগুলো, এগুলো ব্যবহার করলে কিন্তু একবার ব্যবহার করলে বারবার ব্যবহার করতে মন চাইবে। আর এটা হচ্ছে গুড্ডি ফিতার মতো মোটা ফিতা, গুড্ডি ফিতার মতো মোটা ফিতা এগুলো। এই যে এখানে কিন্তু মোটা ফিতার মধ্যে আছে। এটাও অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল দুই হুকের মধ্যে। তো এটার কালারগুলো দেখে দিচ্ছি, পিচ কালার, স্কিন কালার, তারপরে হচ্ছে magenta colour, maroon colour, pink colour, এই ধরনের কালারই হবে। এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে। তো ভিডিওগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা দোকানে চলে আসলে নিতে পারবেন। আর অবশ্যই কমেন্টস করবেন যে কোন ধরনের ভিডিও দেখতে চান। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।